Beder Meye Josna উনিশশো উননব্বইয়ের বাংলাদেশের এই পর্যন্ত সবচেয়ে ব্যবসা সফল মুভি। আনন্দমেলা প্রযোজিত পরিবেশিত, তুফাজ্জল হোসেন বকুলের কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, পরিচালনায় এবং এই সিনেমার গানও তিনি লেখেন। এই সিনেমার সঙ্গীত দেয় আবু তাহের, নৃত্য পরিচালক মাসুম বাবুল এবং মুসলিম ফাইটিং গ্রুপ আছে ছিল। সিনেমাটা অভিনয় করলে ইলিয়াস কাঞ্চন, অঞ্জু, প্রবীর মিত্র, রওশনা জামিল, শাহাবুদ্দিন, নাসির খান, দিলদার, তারপরে হলো সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে। একটা লোক মানে আকারে সিনেমাটা তৈরি হয়, যেটা ভারতেও রিমেক হয়। ওই চিরঞ্জিত এবং অঞ্জু ঘোষ সিনেমাটা অভিনয় করে, ওখানেও একটা ব্যবসা সফল মুভি। তো সিনেমাটা বঙ্গ ওটিভি প্ল্যাটফর্মে সিনেমাটা একদম ফুল পাবেন দুই ঘন্টা আটত্রিশ মিনিট, এবং ইউটিউবে আছে দুই ঘন্টা দশ মিনিটের মতন জি সিরিজ ইউটিউব চ্যানেলে। তা মুভিটা, সিনেমার গান তো গানগুলো অসাধারণ, মানে মুজিব পর্ষদের যে আমি বন্দি কারাগারে আর বা এন্ড্রু কিশোর বেদের মেয়ে জ্যোৎস্না বলে যে টাইটেল ট্র্যাক বা আর যে কয়টা গান আছে অসাধারণ। এবং সিনেমাটা রাজা রাজা রানী এসব গল্পই তো সিনেমা ওই সময় খুব একটা অসা মানে একটা মার কাটা কাটা এমন হয়েছে বাংলাদেশে, এমন হয় হলে চলে পাঁচ সপ্তাহ, আট সপ্তাহ, দশ সপ্তাহের উপরেও চলেছিল। এমন একটা মুভি হলো বেদের মেয়ে জ্যোৎস্না। সিনেমাটার কাহিনী শুরু হয় প্রবীণ মিত্র এক মেয়েকে তার মেয়েকে ঠেলাই করে পানির মধ্যে দিয়েছে যে কেউ যদি ঠিক করতে পারো তাকে দশ হাজার মোহর মানে স্বর্ণ দেওয়া হবে এরম বলে লিখেছে। তখন ওই শাহাবুদ্দিন, রওশনা জামিল তারা পেয়েছে, পরে ওরা দিইনি কারণ ওদের দা একটা নাতি নুতনি নিয়ে বাড়ি দাদা দাদি বলবে, তারপরে কেউ রেখে দেয়। রেখে দেওয়ার পরে তারপর ওকে খেলা শেখায় কিভাবে সাধকটাই কে। তারপরে রাজা মানে ইলিয়াস কাঞ্চন দেখা যাচ্ছে একজনের সাথে মারামারি শিখছে, মানে সে সে শিখছে, তারপরে ওর সাথে ওর বন্ধু চলে যায়, বলে তুমি যাও চলে যাও, আর ওদিকে বলে। তখন ওই ইলিয়াস কাঞ্চনের সাথে প্রেম করে দেওয়ার জন্য মানে ওর সাথে বিয়ে করে উজিরের মেয়ের বা পাঠায় যে তুমি ওর কাছে থাকবা বা ওর করবা। কিন্তু এবার ওই যে গান বলে গিয়েছে, একটা গান হয় রানীর একটা গান শোনায় অঞ্জু ঘোষ, খুব পাহাড়ি সাপরি খেলা রুনা লায়লার কণ্ঠে, ওটা গাওয়ার পরে এখন নাসির খান আর দিলদার ওর ইজ্জত নেই। তখন ইলিয়াস কাঞ্চন দেখে ওকে মেরে তেড়ে দেয়, পরে ওর সাথে কথাবার্তা হয়, আস্তে আস্তে ওদের প্রেম হয়। দেখবেন গোসল করতে গেছে ইলিয়াস কাঞ্চন গেছে, ওখানে নাসির খানও গেছে, সাপের ভয়তে চলে যায়। এখানে দিলদার খুব ফুল মুভিতে কমেডি অসাধারণ। আর না শাহাবুদ্দিন তারপরে ও চলে যায়, পরে ওখানে দেখবেন ইলিয়াস কাঞ্চন আর একটা অঞ্জু ঘোষের একটা গান হয় এন্ড্রু কিশোর, ওই গানটা অসাধারণ, খোরশেদ আলমও সঙ্গীত দেয়। তার পরবর্তী সিনেমাটা দেখবেন তাদের দুজনে প্রেম আছে, প্রেম হয় এক জায়গায় দেখবেন, ওই কথা দাদা শুনে ফেলে এই অঞ্জু ঘোষের দাদা। তখন কি করে, তখন ওই ওর দাদা ওর হাসে বাঁশি বাজায়, তখন ওই বাঁশি শুনে অঞ্জু ঘোষ পরে দেখতে পারে ওর দাদা বলছে বুড়া, তারপরে চলে যাবে ওদিকে ওর মধ্যে সাপে কামড় দেওয়া আছে ইলিয়াস কাঞ্চনের। তখন অনেক ও মানে লোক আসে কিন্তু কেউ সারাতে পারে না। পরবর্তীতে অঞ্জু ঘোষ এই সে মরণবিন বেজর বেচ দেয়, কিন্তু ওর ভালোবাসা চায় যে ওর সাথে আমি বিয়ে করতে। তারপরে প্রবীর মিত্রর বাপ আসে, সে মানে না, পরে তেড়ে ওর রক্ত ফক্ত গালে। পরবর্তীতে ওদের বেঁধে যে জায়গা সাপের ওদের বাড়িতে ওদের সব ঘর পর জ্বালিয়ে সে চলে যায়। পরে ইলিয়াস কাঞ্চন পেয়ে মানে ঘুরতে ঘুরতে ওদের পেয়ে যায়, তারপরে ওকে বিয়ে করে, তারপরে বাসায় আসে, কিন্তু ওরা মেনে নেয় না। তার পরবর্তীতে ইলিয়াস কাঞ্চন অঞ্জু ঘোষ ওরা চলে যায় কে আর এক রাজ রাজার দেশে থাকে, কিন্তু ওই তখন ওই যে উজিরের মেয়েও ও যে ভালোবাসা পায় না, বলে তো বাপকে বলে তোমাদের জন্য আমার এই অবস্থা। পরবর্তী আর যে ইলিয়াস কাঞ্চনের যে বন্ধু তার সাথে প্রেম করে, কিন্তু ছেলে সে যে ওখানে চলে যায় কীভাবে, ওদিকে নাসির খানও চলে যায় যে ওর সাথে বিয়ে করবে, মানে ওর তো ওর কাছে যাবে, তখনই নাসির খান দুই নম্বরই করে ওই জায়গায় এক মানে রাজার এক লোককে মেরে ফেলবে, মেরে ইলিয়াস কাঞ্চন ওই দোষ দেবে। প্রথম প্রথম ইলিয়াস কাঞ্চন খুঁজে পায় না, পরবর্তী পায়। তারপর মানুষের চুল ফুল কাটবে, মানে এমন করে গিয়েছে যেন মানুষ চিনতে না পারে। পরবর্তীতে ইলিয়াস কাঞ্চনের ধরে নিয়ে যায়। পরবর্তীতে ওই যে ইলিয়াস কাঞ্চনের বন্ধু ও গিয়ে ও ওদের মারে, কিন্তু পরে দেখে ফেলে যে, তারপরে চলে যায় ওদিকে। ওরা যখন ইলিয়াস কাঞ্চন আর অঞ্জু ঘোষরা যখন বাগান মানে জঙ্গলের মতন ছিল, তখন প্রবীর মিত্র ঘুরে ঘুরে বেড়াতো, ছেলে মেয়েদের হাতে ওর মেয়ের খুঁজতো। পরবর্তীতে বাপ বাপ বলে পরবর্তীতে যখন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে যায় ওই যে বাসায়, মানে ওই যে কাঠগড়ায়, তখন বলে ফেলে আমার বা আছে স্বামী তুমি ছেড়ে দাও। বলছে না তোমার প্রবীর মিত্র মানে সে একজন জজ বলে আমার স্বামীকে ছেড়ে দাও। বলছে না ছেড়ে দেওয়া যাবে না, তোমার স্বামী একজনকে খুন করে। পরবর্তী ওই যে উজিরের মেয়ে চলে যায় এবং ওর বন্ধু চলে আসে, বলে এরা এ খুন করেছে, এর উপরে দোষ দিয়েছে। পরবর্তীতে ইলিয়াস কাঞ্চন বাপ চলে যায় যে না, প্রথম বলে যে এ এক রাজার ছেলে, বলছে বিশ্বাস করি না। পরবর্তীতে ওর বাপ চলে যায়। তারপরে ওখানে ওই রওশনা জামিল এবং শাহাবুদ্দিন মানে অঞ্জু ঘোষের দাদা দাদি চলে যায়, মানে যে কুইড়ে পায়। পরবর্তীতে বলে যে একে আমরা পেয়েছি ঠেলার গা ভেলার গাড়িতে এবং এত লিখাস প্রবীর মিত্র জেনে ফেলে যে ওইটা আমার মেয়ে। পরবর্তী মেয়েকে নেয়, ওই যে বেদে সর্দার ওদেরকে বাড়ি দিয়ে দেয়, তারপর ওদের করে এবং সিনেমা লাস্টে গিয়ে দিলদার একটা কথা বলে সিনেমা সমাপ্ত হয়। তা সিনেমাটা দেখে বুঝবেন যে সিনেমার যে কয়টা গান খোরশেদ আলম, এন্ড্রু কিশোরের কণ্ঠে, রুনা লায়লা, সাবিনা ইয়াসমিনদের কণ্ঠে গানগুলো ছিল মুজিব পর্ষদ, আমি বন্দি কারাগারে, তো ওই সময় বিপুল আছে শ্রোতা মধুরাই। মানে এই সিনেমার গানগুলো যে অসাধারণ, সিনেমার লোকেশন, যারা যারা অভিনয়, ইলিয়াস খান, অন্ধ ঘোষ, শাহাবুদ্দিন, রওশন জামিল, মানে ওয়াসিম, মানে যে অভিনয় শিল্পীর অভিনয়, দিলদার, নাসির খান যারা অভিনয়, তাদের প্রাণ ঢালা দিয়েই সিনেমাটা তারা অভিনয় করেছে এবং সিনেমাটা হয়েছে ওই এখনো পর্যন্ত বাংলাদেশের এক নম্বর ব্যবসা সফল ছবি হলে এই বেদের মেয়ে জোছনা। তা সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে সিনেমা ইলিয়াস কাঞ্চন কি অভিনয়, অঞ্জু ঘোষের অভিনয়, টোটাল সিনেমাটা দুই ঘন্টা আটত্রিশ মিনিটের এই মুভিটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আনন্দ মেলা প্রযোজিত পরিবেশিত তোফাজ্জল হোসেন বকুলের কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, গান, এই সিনেমার গানগুলো লিখেছেন এবং পরিচালনা করছে আবু তাহেরের এই সিনেমায় সঙ্গীত দিয়েছে। মানে মুভিটা দেখলে বুঝতে পারবেন আমি বেদে বেদের মেয়ে জোছনা কি জন্য। তাই এমনভাবেই চলে, এমনও কিছু সিনেমা দশ দশ সপ্তাহ পনেরো সপ্তাহ করে চলে। যশোর মনি, আমাদের যশোর ওরাম চলেছে, অন্য অন্য হলে চলেছে, যা সিনেমাটা যত হল মালিক ছিল তারা এত লাভবান হয়েছে এই বেদের মেয়ে জোছনা সিনেমাটা। ইউটিউব চ্যানেল আছে বা বঙ্গ আছে, ওটি প্ল্যাটফর্মে আছে। তা বলবো যদি কারো ভালো লাগে সিনেমাটা দেখে আসতে পারেন। বেদের মেয়ে জোছনা উনিশশো উননব্বইয়ের একটা অসাধারণ একটা মতিউর রহমান পান্নুর নিবেদিত, তারপর আনন্দ মেলা প্রযোজিত পরিবেশিত বেদের মেয়ে জোছনা, অসাধারণ গল্প, অসাধারণ মুভি হলো বেদের মেয়ে জোছনা, এক নম্বর ব্যবসা সফল মুভি বাংলাদেশে। তো অবশ্যই বলবো নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক।